দুধ এবং কাঁচামরিচ দিয়ে গরুর মাংস রান্না, এটা কখনো রান্না করেছেন? যদি রান্না না করে থাকেন তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি সুরভি, Surovi Cooking House আপনাদের স্বাগত জানাই। আসছে কুরবানি ঈদে আপনারা কিন্তু এই মাংসটা রান্না করতে পারেন, দেখবেন পরিবারের সবার পছন্দ হবে এই রেসিপি। আর যদি প্রথমবার এই রেসিপি বাসায় তৈরি করে থাকেন তাহলে অবশ্যই তারিফ পাবেন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি প্রায় 20টার মতো কাঁচামরিচ আর 5 থেকে 6টা পেঁয়াজ। এই পেঁয়াজ আর কাঁচামরিচকে হালকা করে একটু ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি আর সেই ব্লেন্ড করে নেওয়া পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই রেসিপিতে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ছেঁচে নিলে ভালো হয়, তবে আমি সময়ের স্বল্পতার কারণে ব্লেন্ডার হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এবার 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিলাম, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ, কালো বড় এলাচ আর গোলমরিচ রয়েছে। দিয়ে দিয়েছি তেজপাতা 3টা আর এখানে আধা লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকেই জাল করে নেওয়া ছিল আর একটু ঘন ছিল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ। 2 কেজি গরুর মাংসের জন্য 2 টেবিল চামচ পরিমাণ লবণ কিন্তু অনেক সময় হয়ে যায়, তবে পরে চেক করে দেখা যাবে, না হলে দেওয়া যাবে। এবার সবগুলো উপকরণের সাথে মাংসটাকে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রথমে তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে এসে আধা কাপ পরিমাণ তেল দিয়ে আবারও ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এই মাংসটাকে মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হাতে সময় থাকলে অবশ্যই এই কাজটি করার চেষ্টা করবেন। তো আধা ঘন্টা পর আমি চুলার মধ্যে এই মাংসটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে মাংসটাকে হাই আঁচে 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করার পর দেখবেন টকবগিয়ে এরকম ফুটতে শুরু করবে। যখন টকবগিয়ে ফুটবে তখন ঢাকনা খুলে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্না করব প্রায় 1.5 ঘন্টার মতো। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই তো প্রায় 1.5 ঘন্টা হয়ে এসেছে। আর মাংসটা এই পর্যায়ে একটু চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। আমি ঢাকনা দিয়ে আরও 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 20 মিনিট পর আমি মাংসটা চেক করেছি, একদম কমপ্লিটলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই তো দেখুন মাংসটা কতটা সুন্দর হয়েছে। মাংসটাকে এবার ঢেলে নিচ্ছি। দেখুন মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর, এটা খেতে ভীষণ মজার। আপনাকে শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, কাঁচামরিচটা ভালো বাছাই করতে হবে, ঝালযুক্ত কাঁচামরিচ আর ঘ্রাণওয়ালা কাঁচামরিচ নিতে হবে, তাহলেই রান্না একদম পারফেক্ট হবে। তো আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। বিদায় নেব, আল্লাহ হাফেজ।